ইউনিয়নে অনেক জনপ্রিয়তা অর্জন করেছে, কিন্তু আপনাদের কাছে ওইরকম আমরা সাড়া পাই নাই। দুঃখের বিষয়, আপনারা অতীতের সমস্ত সব ভুলে গিয়ে কাউসার আমিন হাওলাদারের নির্বাচনী হন, সবার দ্বারে দ্বারে যান। আমরা আসবো আপনাদের এলাকায় ভোট চাইতে, আপনারা যাবেন আমাদের এলাকায় ভোট চাইতে। গিয়া দেখবেন আপনাদের কত জনসমর্থন। আপনাদেরই তো সন্তান, গৌরব আপনাদের, কাউসার আমিন হাওলাদারের কোনো গৌরব নয়। মুরাদা একজন উপজেলা চেয়ারম্যান, আপনারা গৌরবের সাথে বলতে পারবেন যে আমাদের ইউনিয়নে চেয়ারম্যান একজন কাউসার আমিন হাওলাদার, নাকি ভাই? তবে আপনারা সমস্ত সব কিছু ভুলে গিয়ে আপনারা নির্বাচনীমুখী হন, তাতে আপনারা বিজয় হতে পারবেন। সে অতটুকু অর্জন করেছে, আপনাদেরকে আগাই দিয়েছে, বাকিটা আপনাদের দয়া দীক্ষা। আপনাদেরকে আমরা অনুরোধ করব, আমি আঙ্গারিয়া ইউনিয়নের বাসিন্দা হয়ে আপনাদেরকে যদি অনুরোধ করি, এই অনুরোধটা আপনারা রাখবেন। আপনাদেরকে অনুরোধ করা উচিত না, অনুরোধ করবেন আপনারা আমাদের কাছে, কিন্তু আমরা করতেছি আপনাদের কাছে। এই কারণেই করতেছি, যেহেতু আমি তার নির্বাচনীমুখী হয়ে গেছি, আমি আরো 2 মাস আগে থেকেই তার পিছে কাজ করতেছি, কিন্তু আপনাদেরকে কখনো যাইয়া একটা লোকের পাই নাই যে আপনারা গিয়ে আমাদের কাছে ভোট চাইছেন। এটা দুঃখজনক। তবে এখন অনেকটাই সে আগাই দিয়েছে, আপনারা নির্বাচনীমুখী হন। সে এমনও কিছু করে নাই যাতে আপনারা ভোট চাইতে লজ্জা বোধ করবেন। বর্তমানে দুজন চেয়ারম্যান আছে, তারা কি করেছে আপনাদের চোখের সামনে তা সব দৃশ্যমান। উনি কম্বল দিয়েছেন, শাড়ি দিয়েছেন, এই ইফতারি সামগ্রী দিয়েছেন, দুটা অ্যাম্বুলেন্স দিয়েছেন। এই অ্যাম্বুলেন্স দুইটা কার? আপনাদের মুরাদিয়াবাসী। আমরা বলি মুরাদিয়া ইউনিয়ন থেকে কাউসার আমিন হাওলাদার দুইটা অ্যাম্বুলেন্স দিয়েছে। আমাদের দুমকি উপজেলায় বহুত প্রভাবশালী লোক আছে, এরকমের দুইটা অ্যাম্বুলেন্স দিতে পারতো, কিন্তু কারো এই সহযোগিতার হাত বাড়াইতে পারে নাই। কেন পারে নাই? টাকা পয়সা সহযোগিতা এটা সমস্ত মানুষ পারে না, কারণ এটা মানুষের মন থাকা লাগে, হৃদয় থাকা লাগে। অনেক মানুষের মন পাথর হয়ে গেছে টাকায়, হাজার হাজার কোটি টাকার মালিক আছে, কিন্তু দানের বেলায় তারা একেবারেই কৃপণ, যা ওয়াহিদুল কাহার হইয়া থাকে, পয়সা কারো কাছে দিতে চায় না। আর উনি সমস্ত সবকিছু বিসর্জন করতে চায় শুধু মুরাদিয়াবাসীর পক্ষ থেকে। এই উপহার যাই কিছু বলেন, এটা আপনাদেরই উপহার, আপনাদেরই সন্তান। আপনারা আজ থেকে সবাই শপথ নেবেন যাতে আপনাদের এলাকায় শতভাগ ভোট উনি পায়। আমার 4 নং আঙ্গারিয়া ইউনিয়ন ওয়ার্ড থেকে যদি আমি 90% ভোট দিতে পারি, 100-র ভিতরে যদি আমি 90% ভোট দিতে পারি, তাহলে আপনাদের তবে এই দাবিটা আপনাদের কাছে আমার তো করজোরে আমি মিনতি করছি, হাত জোর করে বলছি, আপনার সমস্ত সব পিছনের সবকিছু ভুলে গিয়ে এমনও কেউ ভাবেন যে কাউসার আমিন হাওলাদার চেয়ারম্যান হলে আমাদেরকে না জানি কি হয়ে যায়, না জানি আমরা ছোট হয়ে যাই, এরকমের মানুষের মনে কাজ করে। এগুলো আপনারা ভুলে যান। কাউসার আমিন একজন ভালো মানুষ। আল্লাহ কখনো মানুষের হাতে দান দিতে পারে না, কারো না কারো মাধ্যমে দেয়। তো সেই কাউসার আমিন হাওলাদারকে দান দেওয়ার জন্য দুনিয়াতে প্রাণ করছে আপনাদের মুরাদিয়া ইউনিয়নে এবং দুমকি উপজেলাবাসীর জন্য। আপনারা সবাই নির্বাচনীমুখী হবেন, এটি আশা ব্যক্ত করে আমি সকলের।